আবারও চলে এসেছি একদমই ব্র্যান্ড নিউ হাবিবা বোরকা সেটের আপডেট নিয়ে। খুবই চমৎকার একটি সেট, যেটা দিয়ে আপনারা চোখ ঢেকে খাস পর্দা করতে পারবেন, তার পাশাপাশি খুবই গ্লেজ একটি আউটলুক পেয়ে যাবেন। এখানে আমরা পার্মানেন্ট পিকোটিং এর ওয়ার্ক রেখেছি, খুবই চমৎকার খাস পর্দাশীল বোরকার সাথে চমৎকার একটি ডিজাইনের কম্বিনেশন। আপনারা জানেন আমরা লাইভ ভিডিও করে প্রোডাক্ট সেল করি। আমরা আমাদের ভিডিওতে আমাদের প্রোডাক্টগুলো যেভাবে দেখাই বা প্রোডাক্ট সম্পর্কে যা বলে থাকি, আপনিও সরাসরি আমাদের লোকেশনে এসে প্রোডাক্টটাকে এইভাবেই দেখে নেওয়ার সুযোগ পাবেন। আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের সাথে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের ছিয়াত্তর, সাতাত্তর এবং আটাত্তর নম্বর আউটলেট। হাতে রয়েছে হাবিবা বোরকা সেটের চমৎকার শর্ট আবায়াটা, যেখানে আপনি পাবেন টোটাল চারটা লেয়ার, যেটার ফ্রন্ট সাইডে থাকবে দুইটা লেয়ার। এখানে দেখতে পাচ্ছেন প্রত্যেকটা লেয়ারের সাইজের একটি ডিস্টেন্স থাকবে। এই সেম ভাবে কিন্তু এটার ব্যাক প্যানেলও আপনি আরো দুটি লেয়ার পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন। আর এখানেও কিন্তু সাইজের চমৎকার একটি ডিস্টেন্স দেখতে পাচ্ছেন। প্রত্যেকটা পার্ট কিন্তু তৈরি করা হয়েছে দুবাই চেরি ফেব্রিক্সে, যেটা খুবই সফট এবং কমফোর্টেবল। ফ্রন্ট সাইডের ফার্স্ট লেয়ারটা এখান থেকে কাট করা থাকবে, দেখতে পাচ্ছেন। এবং এগুলোর প্রত্যেকটা লেয়ারে থাকবে হোয়াইট কালারের পিকোটিং এর ওয়ার্ক, যেটা ফেব্রিক্সের সাথে পার্মানেন্ট ভাবে অ্যাটাচ করা, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার, এটা নষ্ট হওয়ার কোনো চান্স নেই। আর এই শর্ট আবায়াটার শুধুমাত্র শোল্ডারটুকু সুইং করা থাকবে এবং এটার স্লিভসটা থাকবে সুইংলেস, দেখতে পাচ্ছেন স্লিভসটা একদমই সুইংলেস, খুবই চমৎকার। এটা দুবাই চেরি ফেব্রিক্সে তৈরি, খুবই গর্জিয়াস একটি আউটলুক দিবে আপনাদের, দুই পাশ থেকে কুচি পরে থাকবে। এটা হচ্ছে হাবিবা সেটের শর্ট আবায়ার সম্পূর্ণ ডিটেলস। এটার সাথে যেই পার্টটা দিচ্ছি ইনার হিসাবে, এটাও কিন্তু সেম দুবাই চেরি ফেব্রিক্সের, খুবই বড় ঘেরের। যেটা শুরুতেই বললাম লাইভ ভিডিও যা দেখাচ্ছে এবং যেভাবে বলছি আপনিও কিন্তু সেম ভাবে দেখে নেওয়ার সুযোগ পাবেন। দেখতে পাচ্ছেন ঘেরের কোয়ান্টিটি, এখানে অনেক বেশি ফেব্রিক্স রয়েছে, যার কারণে কিন্তু আপনি যখন এটাকে ওয়্যার করবেন অটোমেটিক রাফেল পাবেন। এখানে দেখতে পাচ্ছেন সবগুলো ফেব্রিক্স এখানে জড়ো হবে এবং অটোমেটিক রাফেল দিবে। ফ্রন্ট সাইডে যে বিষয়টা হবে, এটা কিন্তু ব্যাক প্যানেলও আপনারা পাবেন। দেখেন ব্যাক প্যানেল অটোমেটিক রাফেল পরে থাকবে। খুবই চমৎকার দুবাই চেরি ফেব্রিক্সে তৈরি। আমাদের প্রোডাক্টের বডি ফ্রি সাইজের আপনারা জানেন আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের। আপনারা যে কেউ খুব সহজে এগুলোকে ওয়্যার করতে পারবেন। যারা একটু আনহেলদি রয়েছেন তাদের জন্য আমরা রেখেছি লুফ, লুফের মাধ্যমে আপনারা এটাকে বডি ফিটিং করে ওয়্যার করতে পারেন। আর এটার জিপার রয়েছে ফ্রন্ট সাইডে, দেখিয়ে দিচ্ছি আপনাদের, দেখতে পাচ্ছেন ব্ল্যাক কালারের স্মুথ একটি জিপার এখানে আপনারা পেয়ে যাচ্ছেন। স্লিভসের ডিটেলসটা একটু দেখিয়ে দিচ্ছি। স্লিভসে আপনি পাবেন এলাস্টিক, প্লাস এখানে রাফেল করা থাকবে। এলাস্টিক দেওয়ার কারণে কিন্তু আপনার হাতের যে পর্দাটা রয়েছে এটাও কিন্তু ধরে রাখতে সাহায্য করবে, ফেব্রিক্সটা হাত থেকে সরবে না এলাস্টিকের কারণে। দেখতে পাচ্ছেন খুবই প্রিমিয়াম কোয়ালিটি। এটার সাইজ অ্যাভেলেবেল পাবেন আপনি fifty, fifty two, fifty four এবং ফিফটি সিক্স, টোটাল চারটা সাইজে কিন্তু আপনি এটাকে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এটার আরও একটি ইউনিক পার্ট হচ্ছে এটা নিকাবের পোর্শনটা। নিকাবটা খুবই ইউনিক, এই প্রথম একটি নিকাব সেট যেটা আমরা চারটা লেয়ারে তৈরি করেছি।
যেটার ব্যাক প্যানেলে থাকবে তিনটা লেয়ার। আশা করি দেখেই বুঝতে পারছেন যে ফার্স্ট লেয়ার দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে সেকেন্ড লেয়ার আর এটা হচ্ছে থার্ড লেয়ার। আপনি যদি চোখ না ঢাকেন তাহলে কিন্তু সবসময়ের জন্য এই তিনটা লেয়ার পাবেন। এর সাইজটা একটু আমি পাশ থেকে ধরে দেখাই আপনাদের, দেখেন কতটা ফ্রি সাইজের একটি নিকাব সেট হতে পারে একটি বোরকার। আপনারা এটা না দেখলে বুঝতে পারবেন না, দেখেন কতটা ফ্রি সাইজের। আর এটা যে ফ্রন্ট সাইডে পার্টটা রেখেছি এটাও কিন্তু ডাবল ফেব্রিক্সে তৈরি করা, যাতে এই নোজ নিকাবটা ফেসের উপরে পড়ে থাকে, হালকা বাতাসে আপনার ফেব্রিক্সটা হচ্ছে ফেস থেকে না সরে যায়, আপনার পর্দা যাতে ঠিক থাকে, এজন্য কিন্তু আমরা এখানে দুইটা লেয়ার ইউজ করেছি। এবং দেখতে পাচ্ছেন এখানে একটি লেস রেখেছি যেটা সুইং করে ফেব্রিক্সের সাথে পার্মানেন্ট ভাবে বসানো। আর এটার সাইজটা একটু দেখাই আপনাদের নোজ নিকাবের। দেখতে পাচ্ছেন নোজ নিকাবটা কতটা ফ্রি সাইজের, আশা করি দেখে বুঝতে পারছেন। এটা হচ্ছে নোজ নিকাবের ডিটেলস। আর এই নিকাবটা যদি আপনারা চোখ থেকে ইউজ করেন তাহলে কিভাবে ব্যবহার করবেন সেটা একটু আপনাদের বলে দেই। এটার যে ব্যাক প্যানেলের আপনার তিনটা লেয়ার দেখতে পাচ্ছেন, এটা এই যে ফার্স্ট লেয়ারটা এভাবে আপনারা জাস্ট ফ্রন্ট সাইডে নিয়ে আসবেন, তাহলে দেখবেন যে আপনার একদমই চোখ ঢেকে খাস পর্দা করাটা খুবই সহজ হয়ে যাবে। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে হাবিবা বোরকার নিকাবের সম্পূর্ণ ডিটেলস। এই তিনটা পার্ট মিলিয়ে হচ্ছে এই হাবিবা বোরকার সম্পূর্ণ সেট, যেখানে আপনি টোটাল ফোর লেয়ারের একটি নিকাব পাবেন এবং এখানে খুবই বড় ঘেরের একটি গ্রাউন্ড থাকবে এবং হচ্ছে এটা খুবই গর্জিয়াস যে ক্যাপটা রয়েছে এটাও কিন্তু চার পার্টের। এই তিনটা পার্ট মিলিয়ে হচ্ছে সম্পূর্ণ হাবিবা বোরকা সেট, যেটা আমরা দিচ্ছি আপনাদের মাত্র তিন হাজার টাকায়। তিন হাজার টাকা দিয়ে আপনি সরাসরি আমাদের লোকেশন ভিজিট করে প্রোডাক্টটাকে পার্ট টু পার্ট চেক করে নেওয়ার সুযোগ পাবেন এবং এই প্রোডাক্টটাকে আপনি চাইলে ঘরে বসে থেকে অনলাইন অর্ডার করতে পারেন। সেই ক্ষেত্রে আপনার যোগাযোগ করতে হবে আমাদের স্ক্রিনে দেওয়া টেলিটক নাম্বারটা সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে। দেখা হচ্ছে এই টাইপের আরো বেশ কয়েকটা অনলাইন ভাইরাল খাস পর্দাশীল বোরকা সেটের আপডেট নিয়ে।